রোয়াংছড়িতে এক যুবককে হত্যা করে নদীতে ফেলে দেওয়ার অভিযোগ। চিংনু মং মারমা, রোয়াংছড়ি প্রতিনিধি, বান্দরবান। বান্দরবান রোয়াংছড়িতে এক যুবককে রাতের আঁধারে হত্যা করে নদীতে লাশ ফেলে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। নিখোঁজ ব্যক্তি 3 নং আলেক্ষ্যং ইউনিয়নের 9 নং ওয়ার্ড নাতিনছিড়ি পাড়ার বাসিন্দা মৃত ধল্লা তঞ্চঙ্গা ছেলে অমন্ত সেন তঞ্চঙ্গা। রবিবার রাত আনুমানিক 11:30টার দিকে নাতিনছিড়ি পাড়া এলাকার সাবেক ইউপি সদস্য মেদুক মারমার ভাড়া বাড়ির পেছনে রাস্তায় এই ঘটনা ঘটে। 15 সেপ্টেম্বর সোমবার সকালে খবর পেয়ে স্থানীয়রা রোয়াংছড়ি থানা পুলিশকে জানান। রোয়াংছড়ি থানা পুলিশ এবং ফায়ার সার্ভিস কর্মীরা ইউপি চেয়ারম্যান বিশ্বনাথ তঞ্চঙ্গা ও স্থানীয় লোকজন সহ ঘটনাস্থল পরিদর্শন করলে সেখানে আলামত দেখে তারাসা খালে উদ্ধার অভিযান চালায়। খালের পানি বেশি থাকায় খোঁজাখুঁজি করেও প্রতিবেদন লেখার পর্যন্ত জীবিত বা মৃত লাশ উদ্ধার করা যায়নি। এখনও পর্যন্ত অমন্ত সেন তঞ্চঙ্গা নিখোঁজ রয়েছে। পুলিশ ও স্থানীয়দের সূত্রে জানা গেছে, তিনি একজন স্থানীয় অটোরিকশা চালক। প্রতিদিন অটোরিকশা চালানোর কারণে রাত করে বাড়িতে ফিরতেন বলে জানা গেছে। ফলে প্রতিদিন তার রাতে ফেরার কারণে পরিবারের সদস্যরাও তেমন তাকে নিয়ে খেয়াল করেননি। তবে সকাল হয়ে অটোরিকশা চালক অমন্ত সেন তঞ্চঙ্গা ঘরে না ফেরায় খোঁজাখুঁজি করতে গিয়ে ইউপি সদস্য মেদুক মারমা ভাড়াটিয়া বাড়ির পেছনের রাস্তায় মাঝখানে প্রচুর রক্ত দেখতে পায় এবং রাস্তার নিচে খালের কিনারা বালু চরে টেনে হেঁচড়ে করে নিয়ে যাওয়ার চিহ্ন দেখতে পায়। পরে পুলিশ, ফায়ার সার্ভিস কর্মীরা ও স্থানীয়রা উদ্ধার কাজে অভিযান চালায়। নিখোঁজ ব্যক্তির জীবিত বা মৃত লাশ না পাওয়া পর্যন্ত বিভিন্ন জায়গায় উদ্ধার কাজে অভিযান অব্যাহত রয়েছে। নিখোঁজ ব্যক্তির মা আইল্যাবি তঞ্চঙ্গা জানান, গতকাল রাতে আঁধারে 11:30টার দিকে আমার ছেলে রোয়াংছড়ি বাজার থেকে ফেরার পথে কে বা কারা ভারী লাঠি দিয়ে আঘাত করে হত্যা করে নদীর পানিতে ভাসিয়ে দিয়েছে। আজ সোমবার সকালে আমার ছেলেকে খুঁজতে এসে রাস্তায় ব্যাপক রক্ত পড়ে আছে ও সেখানে ধস্তাধস্তি চিহ্ন দেখতে পাই। কে বা কারা আমার ছেলেকে হত্যা করার পর তার মৃত্যু নিশ্চিত করে নদীর কে বা কারা আমার ছেলেকে হত্যা করার পর তার মৃত্যু নিশ্চিত করে নদীর পানিতে ভাসিয়ে দিয়েছে বলে অভিযোগ করেন। এই ব্যাপারে রোয়াংছড়ি থানার এসআই শুভ্র মুকুল হত্যার সত্যতা আলামত পাওয়া যায় বলেন, ঘটনার সত্য সকালে খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছি। সেখানে রাস্তার উপর প্রচুর রক্ত পড়ে আছে। এর পাশাপাশি ধারণা করা হয়েছে, রক্তাক্ত অবস্থায় কে বা কারা তাকে হত্যা করা হয়েছে জানি না। রাস্তায় মারার পর নদীর ধারে বালুচরে টেনে হেঁচড়া করে নিয়ে যাওয়া চিহ্ন পাওয়া গেছে। ঘটনাস্থল থেকে রক্তমাখা বাঁশের টুকরা ও কাঠের টুকরা উদ্ধার করা হয়েছে। নিখোঁজ ব্যক্তি অমন্ত সেন তঞ্চঙ্গা জীবিত মৃত লাশ না পাওয়া পর্যন্ত উদ্ধার কাজ অভিযান অব্যাহত থাকবে।